বিউলির ডাল আর চাল, সেদ্ধ চাল আর বিউলির ডাল বেটে নিয়ে এরকম একটা আমি গোলা তৈরি করে নিয়েছি। এবার আমি টমেটো দিয়ে আজকে সরু চিকুলি করবো। এই টমেটোটা আমি মিক্সিতে বেটে নেব। টমেটোটা সেদ্ধ করে নিয়েছি, আমি বেটে নেব। আর এইখানে আমি এক চামচ অল্প দিলাম লবণ দিচ্ছি। টমেটোটা বেটে এখানে আমি মিশিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো খুব একটা বাটা গেল না, এবার বেটে নিতে হবে। গোটা গোটা রয়ে গেছে, বাটতে নিতে হবে। গোলা তৈরি হয়ে গেল। এবার আমি পিঠের সরু চিকুলি রেডি করব। টমেটো দিয়ে সরু চিকুলি হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমার আজকে টমেটোর পিঠে রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেডি রেডি খেজুর গুড় টমেটো দিয়ে সরু চিকুলি। টমেটোর পিঠে রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেডি রেডি খেজুর গুড় টমেটো দিয়ে সরু চিকুলি।